গোত্র পরিত্যাগ স্বামী গোত্র অপরস্য বিজয় গোত্র পরিত্যাগ স্বামী গোত্র অপরস্য।
অধিবাসী সখীর মুখে উঠল হাসি যে, শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, শাখা পলা পড়ল সখী আজকে দুহাতে। উলুদে উলুদে বাজা শাখ উলুদে, দিদির মনের স্বপ্নগুলো রাঙা হলুদে, সখীর মনের স্বপ্নগুলো রাঙা হলুদে।
how's YouTube?
উলুদে উলুদে বাজা থাক উলুদে, কাছা বেঁধে যাবে রে বর বধূ আনিতে, কাছা বেঁধে যাবে রে বর বধূ আনিতে।
ভালো করে হলুদ মাখা মিষ্টি মুখে পরে, শুনিস না রে কোনো বারণ যদি মানা করে, শুনিস না রে কোনো বারণ যদি মানা করে। হলুদে হলুদে বাজাটা হলুদে, জমলো রে আজ খুশির আসর বিয়ে বাড়িতে।
মনের মতো সাজারে আজ বিয়ের কনেকে, নতুন বউয়ের দেখবে রে মুখ হাজারো লোকে, নতুন বউয়ের দেখবে রে মুখ হাজারো লোকে। এত খুশির মাঝে তবু কাঁদে যে অন্তর, নিজের মেয়ে পর হবে হায় শূন্য করে ঘর, হায় শূন্য করে ঘর। মাগো আমি থাকবো তোমার, হবো না তো পর, তোমার মতোই সাজাবো মা স্বর্গ সুখের ঘর, স্বর্গ সুখের ঘর।
ওটা হাতে।
উলুদে উলুদে বাজা শাখ উলুদে, দিদির মনের স্বপ্নগুলো রাঙা হলুদে, সখীর মনের স্বপ্নগুলো রাঙা হলুদে।
বিয়ের টোপর পরবে রে বর শুভ।
ফুলশয্যা। মনের বনে ডাকে কল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। রাতে ঘুম আসে না, ও কাজেতে মন বসে না। আহা কি লজ্জা, মনে মনে কি লজ্জা, মানে না মানে না মন দেরিতে আর সয় না, কবে যে সাত কোণে করবে বিয়ের গয়না। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টপর করে, সাত পাকে মন করবে বাধা তাকে আপন করে, সাত পাকে মন করবে বাধা তাকে আপন করে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় কাপড় পরে, সাত পাকে মন করবে বাধা তাকে আপন করে। রাতে ঘুম আসে না, কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা। মানে না মানে না মন দেরিতে আর সয় না, কবে যে সাত কোণে করবে বীর গয়না।
শুনুন মহাশয়, করিনি নিবেদন, কৈলাসেতে হরে গৌরী হয়েছে মিলন। যেমনি বর তেমনি কনে, চলো করে চলো, তালে মেরে উলু দাও, উলু দাও। শুনুন যাবে যাওনি কথা, একদিন গিয়েছিলাম কলিকাতা, কলিকাতার বাহান্ন বাজে তিপ্পান্ন গলি, সেই গলিতে দেখে এলাম স্বর্ণমুখী গৌরী। শাসক রায় বিয়ে পাতা পা টানবে না, পা হাতে না দাঁড়িয়ে আছে চাপের কোনা তাইরে নাইরে না চার চলিয়ে না তাকানো হবে। তাকাও ভালো করে তাকাও, লজ্জা করলে কি হবে? চল সাদা হাতে চারদিকে
উলুদে উলুদে তোরা
ধরো,
এসেছে বর এসেছে।
দুটো ধরো, তুমি দুবার করো, ভালো করে দেখে
এলো সে রাজার রাজা,
আস্তে আস্তে তুমি বলো।
রানী যে বসে আছে। উলুদে উলুদে তোরা এসেছে বর এসেছে।
না এখন তুমি মালা বদল করো, মালা খোলো,
এলো সে রাজার রাজা, রানী যে বসে আছে।
মা ও বাবার জন্য সেরা উপহার সারেগামা কারভা।
মালার ভেতর দিয়ে মালার ভেতর দিয়ে করো, আস্তে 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 আস্তে
লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে।
ঘাটটা তোলো, ঘাটটা তোলো, ঘাটটা
লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে।
বড় বড় না কোণে বড়, সবাই মিলে দেখো, কোণে বড় ভালো করে দেখো।
ও তোরা উলুদে রাঙা বর এলো যে, ও তোরা উলুদে রাঙা বর এলো যে, টোপর মাথায় দিয়ে চতুর দোলাতে। মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে। লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে।
নব সর্ব মঙ্গলে মঙ্গলে গোত্র পরিত্যাগ স্বামী গোত্র অবরস্য নিজেও গোত্র পরিত্যাগ স্বামী গোত্র অবরস্য।
শাঁখ বাজে সানাই বাজে ঘুমটা খোলে না, লজ্জাবতী কোনে বউয়ের নোলক দোলে না। ঘুমটা খোলে না, নোলক দোলে না, হাতের বাজু দোলে না। শাঁখ বাজে সানাই বাজে ঘুমটা খোলে না, লজ্জাবতী কোনে বউয়ের নোলক দোলে না। কোনে বউ ঘুমটা খোল, ও দুটি নয়ন তোল, কোনে বউ ঘুমটা খোল, ও দুটি নয়ন তোল, দেখে নে কে এলো ছাদনা তলাতে।
ব্রহ্মায় নম। অল্প করে দুটো ফেলো, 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 ফেলো। দাঁড়াও দাঁড়াও। বলো নম চতুর্পদনস্থ চতুর্বেদ পূর্ণাঙ্গে পূজা অনুষ্ঠানে সৎকর্মে সাক্ষী ব্রহ্মায় নম।
মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে। লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে।
ফেলো, ফেলো, ফেলো। তোমার বেলটা ফেলো না বেশি করে, ভয় নেই, ফেলো।
খাট দিলাম পালং দিলাম সাত ভরি সোনা, রায় বাঘিনী ননদি গো ফোঁটা দিও না। রায় বাঘিনী ননদি গো ফোঁটা দিও না, আহা ফোঁটা দিও না। খাট দিলাম পালং দিলাম সাত ভরি সোনা, রায় বাঘিনী ননদি গো ফোঁটা দিও না। কোনে বউ রূপসী রেখো না উপসী, কোনে বউ রূপসী রেখো না উপসী, খেতে দিও তারে রূপোর থালাতে। মালা বদল হবে এ রাতে, আজ মালা। শাঁখ বাজে সানাই বাজে ঘুমটা খুলে না, লজ্জাবতী কনে বউয়ের নোলক দোলে না। ঘুমটা খুলে না, আজ মালা বদল হবে। খাট দিলাম পালং দিলাম সাত ভরি সোনা, রায় বাঘিনী ননদি গো ফোঁটা দিও না। রায় বাঘিনী ননদি গো ফোঁটা দিও না, আহা ফোঁটা দিও না। খাট দিলাম পালং দিলাম সাত ভরি সোনা, রায় বাঘিনী ননদি গো ফোঁটা দিও না। কোনে বউ রূপসী রেখো না উপসী, কোনে বউ রূপসী রেখো না উপসী, খেতে দিও তারে রূপোর থালাতে। মালা বদল হবে এ রাতে, শাঁখ বাজে সানাই বাজে
Saregama Carvaan Mini Bengali Legends.
কনে বউয়ের নোলক দোলে না।
তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে। তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে।
নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন নাম। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন নাম। আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে, আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে। তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে।
এই শোনো না, ভিডিও হচ্ছে।
কাজের থেকে ফিরতে আমার হয়তো দেরি হলে, না ঘুমিয়েই থাকতিস তুই জেগে মায়ের কোলে। কাজের থেকে ফিরতে আমার হয়তো দেরি হলে, না ঘুমিয়েই থাকতিস তুই জেগে মায়ের কোলে। কি খুশি যে হতিস রে তুই, কি খুশি যে হতিস রে তুই আমার আশা দেখে। হাত দুটোকে এগিয়ে দিতিস মায়েরই কোল থেকে। সেই দু হাতে গিয়েছে আজ মেহেদি রং ছে, সেই দু হাতে গিয়েছে আজ মেহেদি রং ছে। তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে। দুষ্টুমি তোর স্কুলে যেতে, স্কুলের থেকে ফিরে মাতিয়ে দিতিস সারা বাড়ি ছন্দ সুরের মিড়ে। দুষ্টুমি তোর স্কুলে যেতে, স্কুলের থেকে ফিরে মাতিয়ে দিতিস সারা বাড়ি ছন্দ সুরের মিড়ে। আবার যখন সন্ধ্যা হতো যেতিস ঠাকুর ঘরে, সন্ধ্যা প্রদীপ জেলে দিতিস ব্রত কথা পড়ে। আজ মঙ্গল দ্বীপ জ্বলেছে তোর মঙ্গল চেয়ে, আজ মঙ্গল দ্বীপ জ্বলেছে তোর মঙ্গল চেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে। আর কোনো দিন কাজের থেকে ফিরতে দেরি হলে আর কখনো পারবি না রে জাগতে মায়ের কোলে। আর কোনো দিন কাজের থেকে ফিরতে দেরি হলে আর কখনো পারবি না রে জাগতে মায়ের কোলে। সকাল সাঁঝে দুষ্টুমি তোর আর যাবে না দেখা, যা যা ছিল সবই রবে, শুধু রইব আমি একা। লজ্জা এলো লাল চেলিয়ার সিথির সিঁদুর বে, লজ্জা এলো লাল চেলিয়ার সিথির সিঁদুর বে। কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে, কে বলবে তুই আমাদের পুতুল পুতুল মেয়ে, কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে, কে বলবে তুই আমাদের পুতুল পুতুল মেয়ে। আবার যখন সন্ধ্যা হতো যেতিস ঠাকুর ঘরে, সন্ধ্যা প্রদীপ জেলে দিতিস ব্রত কথা পড়ে। আজ মঙ্গল দ্বীপ জ্বলেছে তোর মঙ্গল চেয়ে, আজ মঙ্গল দ্বীপ জ্বলেছে তোর।
ক্যামেরাম্যান এক পা দু পা করে। এই এইটা স্লো মোশনের ভিডিওটা বানাতে হতে হবে, সেই সেই হবে পুরো একদম সেই।
ওর ফোনে চার্জ এটা শেষ হয়ে
কার ফোনের চার্জ শেষ হয়ে গেছে?
ওই তো এর ওই বাপ সরাই লীল, এইদিকে সরাই।
ওইটা আবার কি?
পরে যাবি না, যাবি না।